বিকেল কিংবা সন্ধ্যায় আমরা কিন্তু কম বেশি সবাই নাস্তা খাই। তো নাস্তা ছাড়া কিন্তু আমাদের বিকেল সন্ধ্যাটা খুব একটা জমে না বা পার হয় না। তো আমরা কিন্তু বাড়িতে যদি আমাদের কোনো কিছুই না থাকে, যদি থাকে মাত্র একটা বা দুইটা ডিম, আর এই একটা দুইটা ডিম দিয়েই কিন্তু আমরা দারুণ মজার বিকেলের কিংবা সন্ধ্যার নাস্তা বানাতে পারি খুব সহজেই। তো সেটার ভিডিও নিয়ে আজকে আমি হাজির হলাম। তো hello everyone, welcome to my new cooking blog video. তো আমিও ভাবলাম যে আজকে যেহেতু সন্ধ্যার নাস্তা করাই লাগবে, তো বাসায় কিছুই নাই, তো ছিল একটা দুইটা শুধু ডিম। তো ভাবলাম ডিম দিয়ে কিছু একটা আইডিয়া বের করে ফেলি। তো তৎক্ষণিক আমার মাথায় এই আইডিটা আইডিয়াটা চলে আসলো। তো ভাবলাম যেহেতু বানাবো ইউনিক কিছু, তো অবশ্যই ফেসবুকে শেয়ার না করলে কখনোই হবে না। আর আমি যেহেতু ইউনিক কিছু শেয়ার করার চেষ্টা করি আপনাদের মাঝে, তো নিয়ে চলে আসলাম। তো প্রথমেই কিন্তু আপনারা ভিডিওতে দেখে ফেললেন, প্রথমে দুইটা ডিম দিলাম, তাই সেখানে স্বাদ মতো লবণ, চিনি পরিমাণ মতো। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তো আপনাদের স্বাদ মতো চিনি দিবেন। কালি জিরা দিয়ে দিলাম, একটু বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে আমি এই তো ময়দা দিয়ে দিলাম, যেটা আমরা রুটি খাই ময়দা, রুলি ময়দা দিয়ে এই তো আমি সুন্দর করে ডো তৈরি করে এই দশ মিনিট রেস্টে রেখেছিলাম। রেস্ট রাখার পরে এভাবে স্পঞ্সি হয়ে গেল, একটু তেলও দিয়েছিলাম। দিয়ে তারপরে এই তো দশ মিনিট রেস্টে রাখার পরে একদম স্মুথ হয়ে গেছে ডোটা। তো একদম বিস্কিট আকারে ডোটা তৈরি করে নিলাম, নিয়ে একে একে করে একদম ডুবো ডুবো তেলে ভেজে নেব। আজকে বানাবো দারুণ মজা দুইটা ডিম দিয়েই একদম ঝটপট নাস্তা। এটা অনেক ইউনিক। তো আমি ফার্স্ট টাইম করে কিন্তু অনেক আশ্চর্য হয়েছি যে এত মজা হতে পারে এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে। তো এই তো ডুবো তেলে ভেজে নিলাম, আর ভাজার পরে এই তো দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। একদম আমরা বাইরে যেভাবে আমরা কিনে খাই আপনার সাধারণত পাউরুটি বা কিংবা কিছু কিছু বিস্কিট আছে, ওরকম স্বাদে গুণে মানে একদম সেম। যেহেতু বাসায় বানানো হচ্ছে অবশ্যই গুণে মানে ভালো হবে। তো এভাবে উল্টে পাল্টে একদম দেখুন কতটুকুটুকু সাইজ করেছিলাম আর কত বড় হয়ে গেল, একদম ফুলকো ফুলকো। একদম ভালোভাবে আমি ডিপ ফ্রাই করে নেব, ভেজে নেব। তো একদম লালচে হয়ে গেলে আমি তুলে নেব। তোলার পরে এই তো দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কত স্পঞ্সি হয়েছে, আর খেতে যে কী মজা ছিল তা বলে বোঝানোর মতো না। এটা কিন্তু চা দিয়ে অথবা সস দিয়ে কিন্তু খাওয়া যাবে, একদম পাউরুটির স্বাদ, অনেক মজা দিয়ে মজাটা কিন্তু দ্বিগুণ ছিল। তো কেমন হয়েছে আমার ইউনিক রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। দুইটা ডিম দিয়েই কিন্তু দারুণ মজারও নাস্তা বানানো যায় একদম পাঁচ মিনিটেই। তো এই তো আমরা আমরা কিন্তু এটা অতিথি আপ্যায়ন করাতেও পারি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।